হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি, একদমই অন্যরকম। এর আগে আমি কখনো এরকম ভিডিও শেয়ার করিনি। তো সবাই মোটামুটি শ্যুটের বিহাইন্ড the scene তোমাদের সাথে শেয়ার করে, বাট আমারটা একদম কি বলবো, মানে কোনো রকম অ্যারেঞ্জমেন্ট নেই, এরকম টাইপের একটা ব্যাকগ্রাউন্ড চারিদিকে। তো দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো, প্রথমে আমি একটা ফ্যান ওখানে রেখে দিচ্ছি, কারণ সময়টা হচ্ছে গরমকাল, সেই কারণে আমি এইভাবে
আর এই রয়েছে এক্সটেনশন, যেটা আমরা কালী পুজোর সময় টুনি লাইট জ্বালাতে কাজে লাগাই।
যেই রুমটায় শ্যুট করছি সেখানে ফ্যান নেই। রুমটা অ্যাকচুয়ালি আগে ছোট্ট একটা মিনি ছাদ ছিল, সেখান থেকে রুমে কনভার্ট করা হয়েছে। তো ভীষণ খাটাখাটনি। একবার দেখো প্লাগে গুজছি, বাট সেটা অন হচ্ছে না কিছুতে। এখানে সামনে রয়েছে রিং লাইট, ওদিকে হচ্ছে স্ট্যান্ডটাও আছে। এটা দেখো রিং লাইট আছে। আর এই ছাদের ঘরটা তোমাদের আমি দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকো। এখানে কিছু বক্স আমি নিয়ে এসেছি, শ্যুটের জন্য কাজে লাগবে। এই যে একটা এত বড় ব্যাগ দেখছো, এটা কিন্তু আমার মানে আমার জীবন যাকে বলা যায়, মেকআপের সমস্ত সরঞ্জাম এখানেই আছে। এই ব্যাগটা নিয়েই আমি যাই ক্লায়েন্টকেও সাজাতে, সাথে একটা জলের বোতলও আছে, আর সাথে এই সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এগুলো দিয়ে আজকে সাজবো। তো এই হচ্ছে জিনিসগুলো। আর এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু অনেক জুয়েলারি আছে। কোনটা পরবো আমি জানি না নিজেও এখনও পর্যন্ত। তো সব কিছু নিয়ে চলে এসেছি। নিচে একটা মাদুর পাতা, এই যে আয়না রয়েছে, আয়নাটা হাতের ছাপ পড়ে পড়ে এই দশা হয়ে গেছে। আর এই যে দেখো রুমটা তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটুখানি একটা রুম, তোমরা দেখলেই বুঝতে পারবে, এখনও পুরোপুরি কমপ্লিট না। তো এই অবস্থাতেও আমি শ্যুট করছি,
কারণ আমাদের আর অন্য কোনো জায়গা নেই যেখানে প্রপার একা বসে শান্তিতে শ্যুট করা যাবে। নিচে বসে করবো না, টুলে বসে, সেই কারণে আমি টুল নিয়ে এসেছি, সেই টুলের ওপর বসে ভিডিও শ্যুটটা করতে পারবো। স্ট্যান্ডটা রয়েছে, আর এই যে ব্যাকগ্রাউন্ডটা, এটা আমি আগে সাজিয়ে রেখেছিলাম। এটা সাজানোর আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা আরও আরও অনেক লং হয়ে যেত। আর এই টুলটায় বসবো নাকি নিচে বসবো সেটা নিয়ে আমি প্রতিবারই কনফিউজ থাকি, কারণ স্ট্যান্ডটা খুব বেশি বড় না আমার, সেই কারণে দাঁড়িয়ে পুরোটা তোলা হয় না। আর এই যে দেখো আমার অবস্থা, গরমে পুরো ক্লান্ত হয়ে মানে ঘেমে স্নান হয়ে গেছি, এরকম একটা অবস্থা। তো শ্যুটের আগে কিন্তু এরকম প্রতিবারই দশা হয়, যেটা আমি কোনোদিন তোমাদের সাথে শেয়ার করি না। আজ ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত খাটনির পর কিন্তু প্রপার শ্যুটটা করতে আর কারোরই ইচ্ছা করে না, বাট শ্যুটটা যেহেতু মেন আর কি কন্টেন্ট, সেই কারণে শ্যুটটা করতে হয়। খুবই কষ্টকর একটা ব্যাপার, বাইরে থেকে দেখতে সবটাই অনেকটা সহজ লাগে, কিন্তু ভিতরকার ব্যাপারটা এরকমই হয়ে থাকে। আর এই যে দেখো রিং লাইট কিছুতেই জ্বলছে না, হয় রিং লাইট জ্বলছে না হলে ফ্যান চলছে না, এরকম টুকটাক ঝামেলা আমার সাথে লেগেই থাকে। ফাইনালি ফ্যানটা দেখো চলছে আর রিং লাইটটাও জ্বলছে, দুটো যখন একসাথে জ্বলেছে আমার মনের মধ্যে একটা শান্তি এসছে। তো এইভাবেই প্রত্যেকটা শ্যুটের বিহাইন্ড the সিনগুলো এরকম থাকে।
তোমরা তাড়াতাড়ি খুব খুব আশীর্বাদ করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, রুমটাকে যাতে সুন্দরভাবে ডেকোরেট করতে পারি, যেটা অসম্পূর্ণ আছে। আমার মেকআপের জন্য একটা পারফেক্ট আমি রুম বানাতে পারি। খুব অনেক দিনের ইচ্ছে আমি একটা স্টুডিও নিজে বানাবো, সেটা ছোট হোক বাট খুব সাজানো গোছানো একটা স্টুডিও হোক। তো দেখো এখানে কত জিনিসপত্র আমার আছে মেকআপের জিনিস। এই ব্যাগটাই আমি কিন্তু নিয়ে যাই প্রত্যেকটা মেকআপের কাজে। তো সেখানে অনেকে অনেক রকম কথা বলে, সেটা তোয়াক্কা না করেই আমি এই ব্যাগটাই নিয়ে যাই। অনেকে বলে মেকআপ তো করছিস, টাকা তো পাচ্ছিস, একটা ট্রলি কিনতে পারিস না? তো ট্রলিটার যে পেছনে আমি যেই ইনভেস্টটা করবো সেখানে আমার মেকআপের প্রোডাক্ট হয়ে যাবে, সে কারণে প্রতিবারই ট্রলি কিনবো কিনবো ভেবে আর কিনে ওঠা হয়ে ওঠে না। আর এই যে দেখতে পাচ্ছ ছাদটা আমি পরিষ্কার করেছি, কর্নারের দিকে ময়লাটা পড়ে আছে, ভেবো না যে ময়লার মধ্যেই আমি শ্যুটটা করব, কারণ আমি ওই কর্নারে ময়লাটা পড়ে আছে, আমি মাদুরের মধ্যেই করছি পুরোটা, ওই কোণের দিকে একটুখানি আছে ওটা, আর আমি মানে তাড়াহুড়োয় যতটা করা সম্ভব করেছি। আর এই যে একটা প্লাস্টিকের বাটি নিয়ে এসেছিলাম, এর মধ্যে ব্লেন্ডারটাকে ভিজিয়ে নিচ্ছি। ব্লেন্ডারটা কোথাও ডুবিয়ে তারপর যদি সেটাকে চেপা হয় সেটা কিন্তু বেশি ভালো হয়, ভালোভাবে সেটা ভিজে যায় আর ব্লেন্ড করা যায় খুব ভালোভাবে। অবশ্যই এটাকে ভালো করে চিপে পুরো জলটা বার করে নিতে হবে যাতে শুধু ভেজা থাকে, কোনো রকম জল না এক্সট্রা ওর মধ্যে থাকে। এইভাবে ব্লেন্ডারটাকে আমি সুন্দর করে আমার কাজে লাগানোর ব্যবস্থা করে নিচ্ছি। একা একা শ্যুট করতে কিন্তু ভীষণই প্রবলেম হয়, যদি একজন কেউ সাথে থাকেও, টুকটাক যদি ক্যামেরাটাও সে ধরে দেয় আমাদের অনেকটা হেল্প হয়, বাট সেটা সবসময় সবার ক্ষেত্রে হয় না, বেশিরভাগের ক্ষেত্রেই হয় না, কারণ একটা শ্যুট করতে অনেকটাই টাইম লাগে, যেটা কেউ তোমার পিছনে বিনামূল্যে দেবে না সাধারণত। তো দেখো এখানে আমি রিং লাইটটা সেট করে নিচ্ছি, কোন টোনটা বেশি ভালো লাগবে লাইটের। তো দেখলাম ওয়ার্ম টোনটাই আমার বেশি পছন্দ সব সময়ের জন্য। দেখো চুলটাকে আমি কম করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্রতিবার চুলটা আমার জট পাকিয়ে যায় এরকম অবস্থায়, আর চুলটা পুরো ভিজে আছে ঘামের মধ্যে, এরকম অবস্থায় আমাকে শ্যুট করতে হয়। দেখো পিছনে এরকম চুল ফুল ফুল আটকে গেছে চুলের মধ্যে, ভীষণ একটা প্রতিকূল পরিবেশে আমাকে মেকআপ করতে হয়, মেকআপের ভিডিওগুলো বানাতে হয়। আগে আমি রুমের মধ্যেই বানাতাম, কোনো মানে উপায় ছিল না। আর এই রুমটা তখন ঘেরা ছিল না, এরকম একটা, তাও এখনও পুরোপুরি ঘেরা নেই, জানলা লাগানো বাকি আছে। তো এইভাবেই করতে হয়। আর প্রত্যেকটা জিনিস আমাকে নিচ থেকে ওপরে তুলতে হয়, দোতলার মধ্যে জিনিসগুলো থাকে, আর সেখান থেকে আমাকে জিনিসগুলো তিনতলায় নিয়ে আসতে হয়। ছোট্ট একটা রুমের মধ্যে নিজেই আর কি কোনো রকম কোনোভাবে ব্যবস্থা করি। আর যখন আমি ভিডিও শ্যুট করি আমার সোনার কানের দুলগুলোকে আমি খুলে আলাদা একটা সাইডে রেখে দিই, আর যেটা আমার পরার কথা মনেই থাকে না, ভুলেই যাই। দেখো এখানে আমি মেকআপের সামান্য কিছু ক্লিপ অ্যাড করেছি, পুরোটা তো অ্যাড করা সম্ভব হয়নি। আর এই যে চলে এসেছি হেয়ার স্টাইলের ভিডিও।
হেয়ার স্টাইলের ভিডিওটা আমি মেকআপের পর আর সত্যি বলতে একদমই ইচ্ছা করে না, কিন্তু হেয়ার স্টাইলের ভিডিওগুলোই কিন্তু বেশি ভাইরাল হয়, সেই কারণে হেয়ার স্টাইলের ভিডিও যেভাবেই হোক আমাকে বানাতে হবে। তো অনেক রকম যুদ্ধ করে বানাই। যে দেখতে পাচ্ছ একটা ট্রিপল টং ইউজ করছি। তো একা একা চুলে মেশিন ইউজ করা কিন্তু চারটেখানি ব্যাপার না। আর এইটা যখন আমি মেশিনটা ইউজ করছি আমার চুলে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, বাট যতক্ষণ না বেশিক্ষণ একটু স্টে করব চুলে ওয়েভটা কিন্তু আসবে না, সেই কারণে আমার এইভাবে এতক্ষণ ধরে ধরে রাখতে হচ্ছে। আর যাই হয়ে যাক, নিজের মুখে কিন্তু মিষ্টি হাসি রেখে ভিডিও করতে হবে, তবেই সেই ভিডিওটা মানুষ দেখবে। তোমার মুখ যদি গম্ভীর থাকে সেই ভিডিও কখনোই কোনো মানুষ দেখে না বা সেটাকে ইগনোর করে যায়। মানুষ সবসময় প্রেজেন্টেবল জিনিস দেখতে পছন্দ করে, যেটা সুন্দর সাজানো গোছানো। তো সব ক্ষেত্রে সবার সবসময় হয়ে ওঠে না। আমি ওই ব্যাকগ্রাউন্ডটা যতটা পারি চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে রাখার। আর প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রেই লাইটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ লাইট যদি না তোমার ফেসে পড়ে বা ভিডিওতে লাইটস যদি সেভাবে দেখা না যায়, মানুষ কিন্তু দেখতে খুব একটা আগ্রহ দেখায় না। তো আগে আমার রিং লাইট ছিল না, সেক্ষেত্রে ভিডিও বানাতে খুবই অসুবিধা হতো, সেরকম একটা খুব একটা ভিউজ আসতোও না। তো এখন করে রিং লাইট যেহেতু আছে, আমি চেষ্টা করি ভিডিওটা আরও বেটার করার। আর যাদের কাছে রিং লাইট নেই তারা চেষ্টা করবে দিনের আলোয় ভিডিও করার, যেখান থেকে জানলা থেকে আলো আসে সেরকম একটা ব্যাকগ্রাউন্ড তোমরা বেছে নেবে। তো এইভাবেই করবে, ব্যাকগ্রাউন্ড না মানে সামনেটা বেছে নেবে। তো দেখো আমি হেয়ারস্টাইল করতে করতে পুরো ক্লান্তই হয়ে গেছি, মাঝে মাঝে বিরক্ত লাগছে যে আর করবো না।
যেই রুমটায় আমি ভিডিও করছি সেটা কিন্তু কোনো সেইভাবে রুম নয়। এখানে মা ঠাকুর ঘর করার প্ল্যান করেছিল, বাট এখনও প্ল্যানটা কমপ্লিট হয়নি। 2019 সাল থেকে প্ল্যানটা চলছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। তো আমার বিহাইন্ড the সিনগুলো এরকমই যায়, এরকমই প্রত্যেকটা ভিডিওর পেছনে খাটনিটা থাকে। তো তোমাদের কেমন লাগলো আমার এই জার্নিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।